আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. আপনারা জানেন যে কোনো টেকসই সমাধান যেটা সব কিছু পেতে হলে কি লাগে, আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের সাথে মিলে ঝুলে একটা কিছু তৈরি করতে হয়। যদি সেটা না করা হয়, যদি কারো সাহায্য সহযোগিতা নিয়ে যেখানে বাংলাদেশের লোকজনকে ইনক্লুড না করে, অ্যাকোমোডেট না করে যদি কোনো সমাধান খোঁজা হয়, সেই সমাধানটা টেকসই হবে না। আমরা বাংলাদেশের এই যে জোড়াতালি দিয়ে যে এই সংস্কারগুলো চলছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের বড় একটা অংশই বাইরে থেকে আসছেন এবং তার যে নানা কমিশন আছে সে কমিশন প্রধানগুলো অনেকেই বাইরে থেকে আসছে। সুতরাং এরা বাংলাদেশকে ধারণ করে না, বাংলাদেশকে লালন করে না। যদি বাংলাদেশকে ধারণ এবং লালন না করে তারা বাংলাদেশের ভিতরে যদি না থাকে, তারা বাংলাদেশকে বুঝবে না, তারা বাংলাদেশকে জানবে না। যে কোনো সমস্যার সমাধান পেতে হলে কী লাগে, একদম ভিতরে ঢুকে তার সমস্যাটা ফিক্স করতে হয়, দেখতে হয় যে এখানে সমস্যাটা কোন জায়গায়। বাংলাদেশের যে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার যে কাহিনীটা হচ্ছে, সেই কাহিনীর মধ্যে আমরা দেখতে পাই যে চক্রান্ত। কেননা বাংলাদেশের বন্দরটা 99 বছরের জন্য লিজ দেওয়ার জন্য মনে হয় 1995-97 দিকে সম্ভবত একটা আন্দোলন করেছিল, কিন্তু আনু আহমেদের নেতৃত্বে বাম দলগুলোর আন্দোলন সেটাকে থামিয়ে দিয়েছিল। একই রকম করে বাংলাদেশে গ্যাস সম্পদ দিয়ে দেওয়ার পিছনে সরকারের একটা অসৎ উদ্দেশ্য ছিল, সেখানেও কি আমাদের তেল গ্যাস রক্ষা কমিটি কাজ করেছে। সুতরাং দেখতে পাচ্ছি সরকার অনেক সময় অনেক কিছু করতে চায় যে কাজগুলো অসৎ উদ্দেশ্য নিয়ে করা, যেই কাজগুলোতে খুব একটা ভালো কিছু আছে বলে আমাদের মনে হয় না। সরকারের যে কাজগুলো করে সে কাজগুলো হচ্ছে সহজ সমাধান। আমি পারছি না অন্যকে দিয়ে দাও, আমি পারছি না অন্যকে দিয়ে দাও। এখন আমি পারছি না কেন? তারাও মানুষ, আমরাও মানুষ। ভিতরের সিস্টেমটাকে চেঞ্জ করতে হয়, একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রিন্সিপালগুলো ফলো করে একটা কি করতে হয়, অ্যাজাইল ম্যানেজমেন্ট পলিসি নিতে হয়, একটা প্রসেস ইন্টিগ্রেশনে যেতে হয়, বটলনেক অ্যানালাইসিস করতে হয়, ওয়ার্ক ফ্লোগুলোকে, মানে এই যে আমরা বলি যে 22 দিন লাগে চিটাগাং বন্দরে, এখন 22 দিনটা কোথায় বেশি সময় লাগে, কেন সময় লাগে, সেটা বাড়াতে হলে কি করতে হবে, কমাতে হলে কি করতে হবে, নানা রকমের নানা কিছু কিন্তু সামনে নিয়ে আসা হয়। মানে যখন কেউ কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা কি করে, খারাপ জিনিসপত্রগুলোকে সামনে নিয়ে আসে এবং সেগুলোকে দিয়ে তারা তাদের বার্গেইনটাকে মোটামুটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এই যে বটলনেকটার কথা বলা হচ্ছে, সেই বটলনেকটা কেন আমরা সমাধান করতে পারছি না, অন্য কেউ কীভাবে সমাধান করবে, আমরা যেটা পারি না সেটা অন্য কেউ কেন পারবে, আমরা পারছি না কী জন্যে, সো আমাদের সমস্যাটা কোন জায়গাতে। এই সমস্যাটাকে যদি আমরা ফাইন্ড আউট করতে না পারি, আমরা যত রকমের কারণ দেখাবো সেই কারণগুলো হবে হচ্ছে গিয়ে কি, মানে মূল্য দেখানো অনেকটা, মানে হাতিকে যাওয়া মূল্য দেখায় না, মানে কোনো সত্যিকার কোনো কিছু এটার মধ্যে থাকবে না। সো তাহলে যে কথাটা বললাম, সমাধান নিজেদেরই করতে হবে, বিদেশি কোনো কিছুতে কোনো সমাধান নাই। এটা সৃষ্টির আদিকাল থেকে এটা প্রমাণিত। কেননা যে এলাকায় যারা থাকে সেই জিনিস সম্পর্কে, সেই সমস্যা সম্পর্কে শুধু তারাই জানে, বাকিরা সেই সমস্যা সম্পর্কে খুব বেশি অবগত না। সুতরাং সেই সমস্যার সমাধান তারা দিতেও পারবে না। তাহলে আমাদের এই যে বাংলাদেশে নানা রকম কিছু যে আসছে, যে বিদেশি বন্দর এদেরকে দিয়ে দিতে হবে, এই বন্দর এদেরকে দিয়ে দিতে হবে, করিডোর এদেরকে দিয়ে দিতে হবে, সীমান্ত এদিক বাংলাদেশের পরিচালনা বিদেশিদেরকে দিয়ে দিতে হবে, স্টক মার্কেটের ম্যানেজমেন্টটা বিদেশি ব্যবস্থাপনার কাছে দিয়ে দিতে হবে। সুতরাং দেখা যাচ্ছে সব কিছু আমরা কাদেরকে দিয়ে দিচ্ছি? বিদেশ। তাহলে দেশের লোকজন কারা থাকবে? দেশের লোকজন কি করবে? দেশটা স্বাধীন হয়েছে কি জন্যে? এই যদি অবস্থা হয়, সব বাইরেকে দিয়ে দেওয়া হয়, তাহলে দেশটা যাবে কোথায়? সুতরাং ডক্টর ইউনূসের সবগুলো পলিসিতে আমরা ভুল পাচ্ছি। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।